১৯৮৫ সালের কথা। বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত গ্রামে ছিল একটি পুরনো জমিদার বাড়ি। চারপাশে ঘন অরণ্য আর ভিতরে ভাঙা দেয়াল, ছাদের ফাঁক দিয়ে গাছগাছালি ঢুকে গেছে। গ্রামবাসী বাড়িটির নাম দিয়েছিল কালো অট্টালিকা গু। লোকেরা বলত, সেখানে গেলে আর কেউ ফিরে আসে না। রাতে ওদিক দিয়ে হাঁটার সাহস কারও ছিল না। বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত গ্রাম, নাম কাঁঠালবাড়ি। চারপাশে ঘন বন, কাদামাখা সরু রাস্তা আর ভাঙাচোরা কুড়ে ঘর। এখানেই দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অট্টালিকা। গ্রামবাসীর কাছে যার নাম কালো অট্টালিকা গু। লোকমুখে প্রচলিত আছে, এই বাড়ির নাম উচ্চারণ করলেও অমঙ্গল নেমে আসে। কেউ যদি ভুল করে সন্ধ্যার পর ওদিক দিয়ে যায়, তাকে আর দেখা যায় না। প্রায় ১০০ বছর আগে এখানে থাকতেন জমিদার রুদ্রনারায়ণ। তিনি ছিলেন অত্যাচারী, প্রজাদের রক্ত চুষে ভোগবিলাস করতেন। বলা হয়, তার বাড়ি তৈরির জন্য প্রায় অর্ধশত কৃষককে জোর করে কাজ করানো হয়েছিল, অনেকেই কাজের মধ্যে মারা যায়। জমিদারের একমাত্র কন্যা ছিল মায়ারানী। গ্রামের লোকেরা বলত, মায়ারানী সুন্দরী কিন্তু দয়ালু। গোপনে সে গ্রামের এক তরুণের প্রেমে পড়েছিল। কিন্তু রুদ্রনারায়ণ সেটা জানতে পেরে ক্ষিপ্ত হয়ে ওঠেন। এক অমাবস্যার রাতে জমিদার তার কন্যাসহ পুরো পরিবারকে হত্যা করে। গ্রামবাসীকে ভয় দেখাতে অট্টালিকার ভেতরে তাদের লাশ ফেলে রেখে দেন। সেই রাতের পর থেকে কেউ আর বাড়ির ভেতরে পা রাখেনি। বছরের পর বছর কেটে গেছে। অট্টালিকার দেয়ালে শ্যাওলা, ছাদ ভেঙে পড়েছে, চারপাশে অরণ্য ঢেকে গেছে। কিন্তু রাত হলে এখনও ভেতর থেকে কান্না, চিৎকার আর ফিসফিসানি শোনা যায় বলে গ্রামের মানুষ শপথ করে। গ্রামের এক বৃদ্ধ মুন্সি আব্দুল করিম প্রায় ছোটদের ভয় দেখিয়ে বলেন, ওই বাড়িতে গেলে আর ফেরা যায় না। জমিদারের রক্তচক্ষু আজও সেখানে ঘুরে বেড়ায় গু। তার চোখে আতঙ্কের ছাপ, যেন তিনি নিজের চোখে কিছু দেখেছেন। কিন্তু কেউ সাহস করে জিজ্ঞাসা করে না। ঠিক এই সময়েই ঢাকা থেকে আসে তিনজন অভিযাত্রী। রাশেদ, বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র, কুসংস্কারে বিশ্বাস করে না। নাদিয়া, রাশেদের সহপাঠী, কৌতূহলী কিন্তু ভীষণ ভীতু। ইমরান, তাদের বন্ধু, একটু হাসিখুশি ধরনের, কিন্তু ভেতরে ভেতরে ভয় পায়। তাদের লক্ষ্য, কালো অট্টালিকা ঘির রহস্য উন্মোচন করা। গ্রামে পৌঁছে তারা বৃদ্ধ মুন্সির সাথে দেখা করে। মুন্সি তাদের কড়া সতর্কবার্তা দেন, তোমরা শহুরে ছেলে মেয়ে, এসব খেলা তোমাদের জন্য না। যদি বাঁচতে চাও, ওই অট্টালিকার নাম আর মুখেও নিও না গি। কিন্তু রাশেদ ঠোঁটে হালকা হাসি টেনে বলে, মুন্সি সাহেব, সবই লোককথা। আমি সত্য বের করব।
মুন্সি দীর্ঘশ্বাস ফেলে বলেন, তুমি বুঝতে পারছ না রাশেদ, ওই বাড়ি অভিশপ্ত। যে গেছে সে আর ফেরেনি গিয়ে। সন্ধ্যা নেমে এলে দূর থেকে তারা দেখে অট্টালিকাটি দাঁড়িয়ে আছে কালো ছায়ার মতো। জানালার ভেতর কোথাও যেন মৃদু আলো জ্বলছে আর নিভছে। নাদিয়া ধীরে বলে, রাশেদ, তুমি কি দেখছ? কেউ ভেতরে আছে মনে হচ্ছে কি? রাশেদ দুই গলায় উত্তর দেয়, আগামীকাল রাতে আমরা ওখানে ঢুকব। ইমরান কাপা গলায় বলে, যদি মুন্সির কথাই সত্যি হয়? রাশেদ চোখ মেলে তাকায় ভাঙাচোরা অট্টালিকার দিকে। তার ঠোঁটে অদ্ভুত হাসি। সত্যি হলে আমরা নিজের চোখে দেখতে পাব গো। ক্যামেরা ধীরে ধীরে কালো অট্টালিকার ভেতর জুম হয়, আর ভেতর থেকে ভেসে আসে এক হাড় হিম করা ফিসফিসানি, এসো, এসো উ।
Did you hear that?
সকালবেলা কাঁঠালবাড়ি গ্রাম। আকাশ মেঘলা, বাতাসে অদ্ভুত এক শীতলতা।
What was that?
গ্রামের মানুষজন মাঠে কাজে গেলেও অট্টালিকার দিক কেউ তাকাতেও সাহস করে না।
Did you hear that?
তিন বন্ধু Rashed, Nadia আর ইমরান গ্রামের মাঝখানে ছোট্ট এক চায়ের দোকানে বসে আছে।
What was that? Did you hear that?
চারপাশে লোকজন কৌতূহলী চোখে তাদের দেখছে।
What was that?
Munshi Abdul Karim লাঠিতে ভর দিয়ে এগিয়ে এলেন। তার চোখ রক্তজ্বালা, যেন গত রাতের ফিসফিসানি এখনও কানে বাজছে।
Did you hear that? What was that?
তিনি তিনজনকে বসতে ইশারা করে বললেন, তোমরা শহর থেকে এসেছ গবেষণা করতে, কিন্তু আমি বলছি ওদিকে যেও না।
Did you hear that? What was that?
ওই অট্টালিকা শুধু ভুতুড়ে নয়, অভিশপ্ত উ।
Did you hear that?
Rashed ভ্রু কুঁচকে বলল, কিন্তু মুন্সি সাহেব, সত্যটা কেউ না কেউ বের করতেই হবে।
What was that?
যদি কেবল কুসংস্কার হয়?
Did you hear that?
মুন্সি কেঁপে উঠলেন।
What was that?
তার কণ্ঠস্বর ধীরে গর্জে উঠল, কুসংস্কার নয় বাবা, আমি নিজে দেখেছি।
Did you hear that?
২৫ বছর আগে গ্রামের তিনজন তরুণ গিয়েছিল ভেতরে।
What was that?
সকালে আমরা পেয়েছিলাম শুধু তাদের কাপড়, কিন্তু শরীর আর কখনো পাইনি গিয়ে।
Did you hear that? What was that?
Nadia ভয়ে গা শিউরে উঠল। ইমরান হেসে বলল, আরে দাদাভাই, হয়তো তারা পালিয়ে অন্য কোথাও চলে গিয়েছিল।
Did you hear that? What was that?
Munshi চোখ বড় করে তাকালেন। পালাতে পারলে আমি খুশি হতাম, কিন্তু রাতের বেলা আজও আমি শুনি তাদের চিৎকার গু।
Did you hear that? What was that?
তারপর হঠাৎ চুপ করে গেলেন, যেন কিছু বলতে গিয়ে ভয় পেয়ে গেলেন।
Did you hear that?
বিকেলের দিকে রাশেদ সিদ্ধান্ত জানাল, আজ রাতে আমরা ভেতরে ঢুকব।
What was that?
ক্যামেরা আর লণ্ঠন আছে, আর আমি নোটবুক রাখব।
Did you hear that?
সবকিছু ডকুমেন্টেড হবে গু।
What was that?
Nadia ভয়ে আপত্তি জানাল, তুমি কি পাগল?
Did you hear that?
Munshi একবার সাবধান করলেন, কিন্তু Rashed অনড়।
What was that?
ইমরান একটু দ্বিধায় থাকলেও শেষ পর্যন্ত রাজি হয়ে গেল।
Did you hear that?
সন্ধ্যা নামতেই তারা অট্টালিকার সামনে দাঁড়াল।
What was that?
চারদিকে শিয়ালের হুক্কা হুয়া, বাতাসে কাকের ডানা ঝাপটানোর শব্দ।
Did you hear that?
বাড়ির বিশাল দরজা ভাঙা, জং ধরা।
What was that?
উপরে কালো চিহ্ন যেন শুকনো রক্ত।
জানালায় কোথাও কোথাও ছায়া নড়ছে।
Did you hear that?
নাদিয়া থেমে গেল, তার কণ্ঠ কাঁপছিল।
What was that?
Rashed, আমি ভালো লাগছে না। কেউ যেন ভেতরে তাকিয়ে আছে গু।
Did you hear that?
রাশেদ উত্তর দিল, সাহস রাখো, আমাদের সামনে ইতিহাস দাঁড়িয়ে আছে গি।
What was that? Did you hear that?
Imran কাপা গলায় মজা করার ভান করে বলল, দেখো, যদি ভূত আসে আমি কিন্তু প্রথমে পালাবু।
What was that?
তারা লণ্ঠন জ্বালিয়ে ভেতরে ঢুকল।
Did you hear that?
দরজা ঠেলে খোলার সাথে সাথেই ভেতর থেকে ঠান্ডা হাওয়া বের হল, যেন দীর্ঘদিন বন্ধ থাকা কবর খুলে দেওয়া হয়েছে।
What was that? Did you hear that?
অট্টালিকার ভেতর অন্ধকার, দেয়াল ভাঙা, ছাদের ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকছে।
What was that?
দূরে কোথাও ফিসফিস শব্দ ভেসে আসছে, কিন্তু বোঝা যাচ্ছে না কি বলা হচ্ছে।
Did you hear that? What was that?
Nadia থমকে দাঁড়াল। তুমি কি শুনছ? কারা যেন কথা বলছে গি।
Did you hear that?
রাশেদ মাথা নেড়ে বলল, কোনো বাতাসের শব্দ।
What was that?
ভয় পেও না গি।
Did you hear that?
কিন্তু হঠাৎ উপরতলার ভাঙা সিঁড়ি থেকে এক পাথর গড়িয়ে পড়ল।
What was that?
শব্দটা চারপাশে প্রতিধ্বনিত হল।
Did you hear that?
তিনজন একসাথে তাকাল, কিন্তু সিঁড়িতে কেউ নেই।
What was that?
হঠাৎ ম্লান লণ্ঠনের আলোয় দেখা গেল দেয়ালের পুরনো ছবিগুলো।
Did you hear that?
ধুলো জমে গেলেও ছবির চোখগুলো অস্বাভাবিক উজ্জ্বল হয়ে উঠেছে।
What was that?
তারা তিনজনই একসাথে চুপ হয়ে গেল, কারণ ছবির চোখ একসাথে তাদের দিকে তাকিয়ে আছে।
Did you hear that?
নাদিয়া কাপা গলায় বলল, রাশেদ, ছবিগুলো নড়ছে গু।
What was that? Did you hear that?
পেছনের করিডর থেকে ভেসে এলো এক শিশুর কান্না।
What was that?
অট্টালিকার ভেতরে ভাঙা জানালা দিয়ে হাওয়া ঢুকছিল, কিন্তু সেই হাওয়া যেন কবরের ঠান্ডা। চারপাশে নীরবতা, শুধু লণ্ঠনের আলোয় ধুলোমাখা দেয়াল ঝলমল করছিল। তিনজনের চোখ এখন স্থির হয়ে আছে দেয়ালের ছবিগুলোর দিকে। একসময়কার জমিদার পরিবারের প্রতিকৃতি এখনও দেয়ালে ঝুলছে। রং প্রায় মুছে গেছে, কিন্তু অদ্ভুতভাবে ছবির চোখগুলো চকচক করছে। ইমরান ভয়ে ফিসফিস করে বলল, তুমি দেখছ? ছবিগুলো আমাদের দিকে তাকাচ্ছে গি। নাদিয়া শিউরে উঠল। রাশেদ দি থাকার চেষ্টা করে বলল, এটা আলোর প্রতিফলন ছাড়া আর কিছু নয় গি। কিন্তু হঠাৎ এক ছবির ঠোঁট নড়ে উঠল। বের হও, এখনই বের হও। তিনজনই জমে গেল। করিডর ধরে তারা এগোতে লাগল। একটি ছোট ঘরের সামনে এসে দাঁড়াতেই ভেতর থেকে ভেসে এল শিশুর কান্নার শব্দ। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই তারা দেখল, ধুলো জমা মেঝেতে পড়ে আছে একটি পুরনো পুতুল। চোখ নেই, কিন্তু ঠোঁটে অস্বাভাবিক বাঁকা হাসি। নাদিয়া কাপা গলায় বলল, এই পুতুলটা যেন বেঁচে আছে গি। ঠিক তখনই পুতুলের ভেতর থেকে শব্দ ভেসে এল, আমাদের সাথে খেলবে?
পুতুলটি ধীরে ধীরে নিজে থেকেই নড়ল আর ঘর জুড়ে শীতল বাতাস বইতে লাগল। ইমরান আতঙ্কে পুতুলটিকে লাথি মেরে দূরে ছুঁড়ে ফেলল। কিন্তু সঙ্গে সঙ্গে চারপাশে ভেসে উঠল শিশুর কান্না আর মহিলার হাহাকার। হঠাৎ চারপাশের দেয়ালে অদ্ভুত কালো ছায়া ভেসে উঠল, যেন কেউ হাত বাড়িয়ে তাদের ধরতে চাইছে। নাদিয়া চিৎকার করে উঠল, রাশেদ, আমরা এখনই বের হব। কিন্তু দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তারা মরিয়া হয়ে দরজা ঠেলতে থাকল, কিন্তু কোনোভাবেই খুলছে না। ঠিক তখনই করিডোরের অন্ধকার থেকে ভেসে এলো ভারী পায়ের শব্দ। ধীরে ধীরে কেউ আসছে, ধাতব কিছুর টুংটাং আওয়াজ হচ্ছে প্রতিটি পদক্ষেপে। লণ্ঠনের আলো যখন করিডোরে পড়ল, তখন দেখা গেল এক লম্বা ছায়া। মাথা নেই, কিন্তু হাতে রক্তমাখা তরবারি। নাদিয়া জোরে চিৎকার করে উঠল। ইমরান হাঁটুতে ভর করে বসে পড়ল। রাশেদ স্তব্ধ হয়ে শুধু তাকিয়ে রইল। ছায়ামূর্তিটি ধীরে ধীরে কাছে আসছে। লণ্ঠনের আলো এক মুহূর্তে নিভে গেল। অন্ধকারে শুধু ভেসে এলো কর্কশ কণ্ঠস্বর, তোমরা কেন এলে? আর সঙ্গে সঙ্গেই শোনা গেল পুতুলের অস্বাভাবিক হাসি। অট্টালিকার ভেতরে সেই ছায়ামূর্তি যখন কাছে আসছিল, হঠাৎ যেন সবকিছু আবার নিস্তব্ধ হয়ে গেল। লণ্ঠনের আলো একবার জ্বলে উঠল, আর মুহূর্তের মধ্যেই ছায়ামূর্তিটি মিলিয়ে গেল। রাশেদ, নাদিয়া আর ইমরান স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ ভেতরের অন্ধকারে ভেসে এলো এক করুণ কণ্ঠস্বর, ইমরান, ইমরান ঘু। শব্দটি এত স্পষ্ট যেন কারও অদৃশ্য ঠোঁট তার কানের কাছে ফিসফিস করছে। ইমরান ভয়ে থমকে গেল। তোমরা শুনছ? কেউ আমাকে ডাকছে। নাদিয়া কাপা গলায় বলল, না, না, তুমি ভুল শুনছ। কিন্তু এবার আবার সেই কণ্ঠস্বর, আরও স্পষ্ট, ইমরান, এসো, আমাদের সাথে এসো। ইমরান যেন সম্মোহিত হয়ে পড়ল। তার চোখ ফাঁকা হয়ে গেল, ঠোঁট শুকিয়ে এল। রাশেদ তাকে থামাতে চাইছিল, কিন্তু ইমরান হঠাৎ দৌড়ে চলে গেল করিডোরের এক প্রান্তে ভাঙা সিঁড়ির দিকে। নাদিয়া চিৎকার করল, ইমরান, থামো! তারা দুজন তার পেছনে ছুটল। সিঁড়ির শেষ মাথায় গিয়ে দেখে সিঁড়ি হঠাৎ করেই কেটে গেছে, নিচে গভীর এক কূপ। অন্ধকার কূপ থেকে ঠান্ডা বাতাস উঠছে, যেন ভেতর থেকে কেউ শ্বাস নিচ্ছে। ইমরানের শরীর কোথাও নেই, শুধু তার একটি জুতো পড়ে আছে সিঁড়ির ধারে। নাদিয়া কাপা গলায় কেঁদে উঠল, না, না, ইমরান পড়ে গেল। আমরা কি করব রাশেদ? ঠিক তখনই কূপের ভেতর থেকে শোনা গেল কর্কশ ফিসফিসানি, সে এখন আমাদের গু। কণ্ঠস্বর এত ঠান্ডা, এত ভৌতিক যে রাশেদের শরীরও কেঁপে উঠল। কূপের উপরে ভেসে উঠল এক রক্তমাখা ছায়ামূর্তি। তার হাতে সেই একই তরবারি, যা হয়তো জমিদার প্রজাদের উপর চালাতেন। মাথা নেই, কিন্তু বুক থেকে রক্ত চুইয়ে পড়ছে। মূর্তিটি ধীরে ধীরে কূপের ধারে দাঁড়াল। তারপর কণ্ঠ ভেসে এল, একজন গেছে, এবার তোমাদের পালা গি। নাদিয়া ভয়ে মাটিতে বসে পড়ল। রাশেদ মরিয়া হয়ে তার হাত ধরে টেনে নিয়ে দৌড় দিল। তারা করিডোর ধরে দৌড়াচ্ছে, কিন্তু প্রতিটি দরজা যেন বন্ধ হয়ে আছে। চারপাশে হঠাৎ আবার শোনা গেল ইমরানের কণ্ঠ, আমাকে বাঁচাও। নাদিয়া চিৎকার করে কেঁদে উঠল। রাশেদ থমকে দাঁড়িয়ে বুঝতে পারছে না, এটা সত্যিই ইমরান নাকি অট্টালিকার ধোঁকা। অন্ধকারে আবারও সেই পুতুলের হাসি শোনা গেল। খেলা তো সবে শুরু হল গু। রাশেদ আর নাদিয়া প্রাণপণে দৌড়াচ্ছিল। করিডোরের এক কোণে এসে তারা একটি ভাঙা কেবিনেট দেখতে পেল। ধুলো, মাকড়সার জাল আর পোকায় ভর্তি সেই কেবিনেটটা যেন বহু বছর ধরে কেউ খোলেনি। নাদিয়া কাপা হাতে দরজা ঠেলে খোলার সাথে সাথে মেঝেতে পড়ল একটি পুরনো চামড়ার বাঁধানো ডায়েরি। রাশেদ কাপা কণ্ঠে পড়তে লাগল, আজ আবার বাবা অনেক নিরীহ প্রজাকে খুঁটির সাথে বেঁধে শাস্তি দিলেন। তাদের চিৎকার আমার কানে বাজছে। আমি চিৎকার করলেও কেউ শোনে না। এই অট্টালিকা রক্তে ভিজে আছে গি। লেখাটি পড়তে পড়তে নাদিয়ার গায়ে কাটা দিয়ে উঠল। পরের পাতায় লেখা, আমি মায়ারানী, এই জমিদার বাড়ির কন্যা। আমার ভালোবাসা পড়ে গেছে প্রজাদের এক ছেলের উপর। তার নাম ইশতিয়াক। বাবা যদি জানতে পারে তবে ওকে মেরে ফেলবে, কিন্তু আমি তাকে ছাড়া বাঁচতে পারব না গি। রাশেদের চোখ বিস্ফারিত হয়ে গেল। সে বলল, মানে? জমিদারের মেয়েও এই বাড়ির অভিশাপে জড়িত। ডায়েরির শেষ পাতায় লালচে দাগ ছড়িয়ে আছে, যেন শুকিয়ে যাওয়া রক্ত। সেখানে লেখা, আজ রাতে পালিয়ে যাব আমরা। কিন্তু যদি আর কখনো কেউ এই ডায়েরি পড়ে, তবে জেনে নিও, আমাদের আত্মা এই অট্টালিকার ভেতরে বন্দী হয়ে গেছে। বাবা শুধু আমাদের মেরে ফেলেননি, আমাদের অভিশপ্ত আত্মাকেও এখানে বেঁধে রেখেছেন গু। লেখা হঠাৎ অসমাপ্ত। শেষ লাইনটা শুধু রক্তমাখা আঁকিবুকি। ডায়েরি পড়া শেষ হতেই করিডোর হঠাৎ কেঁপে উঠল। দেয়ালের ছবিগুলো থেকে ধীরে ধীরে চোখ খুলে তাকাল রক্তভেজা মুখগুলো। তারপর এক নারীকণ্ঠ ভেসে এল, আমি মায়ারানী, আমাকে মুক্ত করক। রাশেদ আর নাদিয়া স্তব্ধ হয়ে গেল। কিন্তু সেই কণ্ঠের সাথে সাথেই ইমরানের চিৎকার আবার শোনা গেল দূর থেকে, আমাকে বাঁচাও, দয়া করে কি। নাদিয়া ভয়ে কাঁদতে কাঁদতে বলল, রাশেদ, এখন কি করব? মায়ারানী আমাদের সাহায্য চাইছে, আর ইমরানও বেঁচে আছে। রাশেদ দাঁতে দাঁত চেপে বলল, আমাদের মায়ারানীকে মুক্ত করতে হবে, না হলে কেউই বের হতে পারব না গি। আর ঠিক তখনই অট্টালিকার ভেতর থেকে ভেসে এলো জমিদারের বজ্রকণ্ঠ, কেউ আমার অভিশাপ ভাঙতে পারবে না গি।
করিডোরের বাতাস যেন জমে গেল। ডায়েরির পাতাগুলো হঠাৎ করেই উড়ে গিয়ে মেঝেতে ছড়িয়ে পড়ল। প্রতিটি পাতার লেখাগুলো অদ্ভুত আলোতে জ্বলে উঠতে লাগল, আর সেই আলো মিলিয়ে যেতেই ভেসে উঠল এক ভয়ঙ্কর ছায়া। নাদিয়া আতঙ্কে রাশেদের হাত চেপে ধরল। দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসছিল এক বিশালাকৃতির অন্ধকার মূর্তি, চোখ দুটি জ্বলছে লাল আগুনের মতো। মূর্তিটি কাঁপা গলায় ঘোষণা করল, আমি এই অট্টালিকার জমিদার। শত শত বছর ধরে আমি মৃত্যুকে অস্বীকার করেছি। কেউ আমাকে হারাতে পারবে না। আমার রক্ত, আমার অভিশাপ এই বাড়ির প্রতিটি ইটপাথরে বাঁধা গু। হঠাৎ শিকল বাঁধা অবস্থায় ইমরানকে দেখা গেল সিঁড়ির ধারে। তার হাত পা কেটে রক্ত ঝরছে। সে চিৎকার করে উঠল, রাশেদ ভাই, আমাকে বাঁচান, এরা আমাকে মেরে ফেলবে গি। নাদিয়া কাঁদতে লাগল, ওকে বাঁচাতেই হবে রাশেদ, ও এখনও বেঁচে আছে গি। কিন্তু জমিদারের ছায়া গর্জে উঠল, এই অট্টালিকায় প্রবেশ করা মানেই মৃত্যু। তোমাদের কেউ বাঁচবে না গি। চারদিক থেকে কালো ছায়া এসে ঘিরে ধরল রাশেদ আর নাদিয়াকে। তাদের নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, চোখে ভেসে উঠছে অতীতের নির্মম দৃশ্য, প্রজাদের কান্না, শিশুদের আর্তনাদ আর আগুনে পুড়ে মরার দৃশ্য। নাদিয়া হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। তার সামনে মাটিতে গড়িয়ে এলো একটি ভাঙা শিকল। রাশেদ চিৎকার করে উঠল, এই শিকল হয়তো মায়ারানী আর ইশতিয়াককে এটাতেই বেঁধেছিল গো। জমিদারের ছায়া এবার তাদের একেবারে সামনে এসে দাঁড়াল। তার মুখ নেই, শুধু অন্ধকার। কিন্তু সেই অন্ধকার থেকেই গর্জে উঠল, তোমরা মায়ারানীকে মুক্ত করার কথা ভাবছ? তবে জেনে রাখো, যে আমার অভিশাপ ভাঙতে চাইবে তার আত্মাকেও আমি এই অট্টালিকায় বন্দী করে রাখব গু। রাশেদ বুক ঠুকে বলল, আমরা ভয়ের কাছে হার মানব না। সত্য লুকানো যায় না গ। জমিদারের ছায়া ভয়ঙ্কর হেসে উঠল, আর চারপাশ কেঁপে উঠল বজ্রপাতের মতো শব্দে। হঠাৎ দেয়াল ভেদ করে এক নারীকণ্ঠ ভেসে এল, রাশেদ, নাদিয়া, আমাকে মুক্ত করো, আমি পথ দেখাব উ। ওই কণ্ঠ ছিল মায়ারানীর। কিন্তু জমিদারের ছায়া গর্জে উঠল, আমার মেয়ের আত্মাকে মুক্তি দিতে চাইছ? তবে আগে মৃত্যুর স্বাদ নিতে হবে গি। চারপাশ অন্ধকারে ঢেকে গেল। রাশেদ ও নাদিয়া নিজেদের জীবন বাজি রেখে অট্টালিকার সবচেয়ে অন্ধকার গোপন কক্ষে প্রবেশ করল। রাশেদ আর নাদিয়া অট্টালিকার সবচেয়ে অন্ধকার গোপন কক্ষে প্রবেশ করল। বাতাস এত ঠান্ডা যে শ্বাসও আটকে যাচ্ছিল। চারপাশে ধুলো আর মাকড়সার জাল। লণ্ঠনের আলো ম্লান হয়ে ধুলো মেখে দেয়ালগুলোকে অদ্ভুতভাবে উজ্জ্বল করছিল। রাশেদ মায়ারানীর ডায়েরি খুঁজে বার করল। ডায়েরির শেষ পৃষ্ঠায় একটি মানচিত্র আঁকা, অট্টালিকার নিচে লুকানো একটি গোপন কূপ যেখানে জমিদারের অভিশপ্ত শক্তি সীমিত।
নাদিয়া প্রশ্ন করল, এই কূপে গেলে কি সত্যিই মায়ারানী মুক্ত হবে? রাশেদ উত্তর দিল, হ্যাঁ, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। জমিদারের ছায়া এখনও আমাদের লক্ষ্য করছে গি। তারা নিচে নামতে লাগল। ধাপে ধাপে পা রাখার সাথে সাথে চারপাশে হঠাৎ হাহাকার, শিশুর কান্না এবং ধোঁয়া ভেসে এল। নাদিয়া ভয়ে কণ্ঠ কমিয়ে বলল, রাশেদ, আমি আর সামলাতে পারছি না গি। রাশেদ কণ্ঠ কমিয়ে বলল, আর কিছু বাকি নেই, আমাদের যেতে হবে গু। কূপের তলায় পৌঁছুলেই দেখা গেল এক প্রাচীন আলপতর রক্তমাখা মূর্তি, যা সরাসরি জমিদারের আত্মার অংশ। তার চারপাশে অসংখ্য ছায়া ঘুরছে। হঠাৎ মায়ারানীর কণ্ঠ ভেসে এল, এখানেই, এই কূপে, আমাকে মুক্ত করো। মূর্তির চারপাশের ছায়াগুলো আক্রমণ করতে শুরু করল। রাশেদ লণ্ঠনের আলো ছুঁড়ে ছায়াগুলোকে পিছু হটাল। নাদিয়া মায়ারানীর কণ্ঠের দিকে এগোল আর ডায়েরি অনুসারে একটি প্রতীক করল মেঝেতে। চমকপ্রদভাবে প্রতীকটি জ্বলতে শুরু করল আর এক আলো কূপে ছড়িয়ে পড়ল। ছায়াগুলো চিৎকার করে উড়ে গেল। মায়ারানীর আত্মা ধীরে ধীরে দৃশ্যমান হল। তার চোখ ভরা কান্না, মুখে শান্তি। মায়ারানী বলল, তোমরা আমাকে মুক্ত করেছ, কিন্তু সতর্ক হও, জমিদারের অভিশাপ এখনও পুরোপুরি শেষ হয়নি। ইমরানের কণ্ঠ দূর থেকে ভেসে এল, রাশেদ ভাই, আমি বেঁচে আছি, কিন্তু কিছু একটা আমার ভেতর ঢুকে গেছে গি। নাদিয়া তাকিয়ে রইল, ইমরান যেন অদৃশ্য শক্তির প্রভাবে অস্বাভাবিকভাবে স্থির। রাশেদ ও নাদিয়া কূপ থেকে উঠে এল। মায়ারানীর আত্মা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। কিন্তু চূড়ান্ত ভয় আসেনি। ওই অন্ধকারে জমিদারের বজ্রগর্জন শোনা গেল, তোমরা মুক্তি পেয়েছ মনে করছ, কিন্তু আমার ছায়া এখনও তোমাদের সাথে গু। রাশেদ কণ্ঠ কমিয়ে নাদিয়াকে বলল, এখনই আমাদের সাবধান থাকতে হবে, আরও ভয়ঙ্কর ঘটনা অপেক্ষা করছে গি। মায়ারানী মুক্ত হলেও অট্টালিকার অভিশাপ পুরোপুরি কমেনি। রাশেদ আর নাদিয়া কূপ থেকে বের হয়ে করিডোরের দিকে এগোতে লাগল। প্রত্যেক ধাপেই চারপাশে অদ্ভুত ছায়া ঘুরছে। দেয়ালগুলো যেন নিঃশ্বাস ফেলে। লণ্ঠনের আলোতে দেখা গেল, ইমরান সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ লাল, শরীর অস্বাভাবিকভাবে শক্ত। নাদিয়া চিৎকার করল, ইমরান, তুমি কি হয়ে গেলে? ইমরান কণ্ঠ ম্লান, কিন্তু ধ্বনিতে মানুষের চিহ্ন নেই। তোমরা আমাকে ছুঁড়ে ফেলবে না। আমরা সবাই এখন অট্টালিকার অংশও। হঠাৎ চারপাশের ছায়া তাদের দিকে ধেয়ে এল। রাশেদ লণ্ঠন এগিয়ে ধরে বলল, দ্রুত নাদিয়া, আমরা বাইরে বের হব। তারা দরজা খোলার চেষ্টা করল, কিন্তু প্রতিটি দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। ফিসফিসানি ভেসে এল, এখন আর পালানো যাবে না আগে। নাদিয়া হাতে ধরে কাঁপতে লাগল, আর ইমরান ধীরে ধীরে অদৃশ্য শক্তির প্রভাবে চারপাশে ছড়িয়ে যাচ্ছে। ইমরানের শরীর হঠাৎ ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেল। রাশেদ চিৎকার করে বলল, ইমরান, বলো কোথায় আছো? কিন্তু তার কণ্ঠ শোনার মতো আর কিছু নেই। ইমরানের চোখ এখন পুরোপুরি লাল, আর সে যেন কোনো মানুষের নয়, বরং অভিশপ্ত ছায়ার মতো। নাদিয়া চিৎকার করে কেঁদে উঠল, আমরা ওকে হারিয়েছি। ও এখন আমাদের জন্য বিপদ। রাশেদ ও নাদিয়া করিডোরের শেষ প্রান্তে পৌঁছাল। সেখানে একটি গোপন জানালা আছে, যা সম্ভবত অট্টালিকার বাইরে যাওয়ার একমাত্র পথ। লণ্ঠনের আলো নিভে গেল। চারপাশে শুধু ছায়া, ফিসফিসানি আর শিশুর কান্না। রাশেদ নাদিয়ার হাত ধরে বলল, দেখো, আমরা যদি একে অপরকে ধরে রাখি তাহলে বাঁচতে পারব। দৌড়াও। তারা জানালার দিকে ছুটল। পেছনে হঠাৎ একটি বিশাল ছায়া তাদের দিকে ঝাপটে পড়ল। দুইজন একসাথে জানালার বাইরে ঝাঁপিয়ে পড়ল। নাদিয়ার চোখের পানি আর ভয়ে কেঁপে ওঠা শরীর। রাশেদ নিজেকে শক্ত করে ধরল, কিন্তু ইমরানের চিৎকার এখনও ভেসে আসছে। ছায়া কণ্ঠে ফিসফিস করছে, যদি ওদের বাঁচতে দাও, তবে ওরাও আমার অভিশাপে বন্দী হবে গু। রাশেদ আর নাদিয়া জানালার বাইরে লাফ দিলেও অট্টালিকার ভয় এখনও তাদের পিছু ছাড়েনি। চারপাশ অন্ধকার, বাতাসে শীতের সঙ্গে ভেসে আসে শিশুদের কান্না, নারীর হাহাকার আর ফিসফিসানি। নাদিয়া কাপা গলায় বলল, রাশেদ, আমরা কি সত্যিই বাঁচব? রাশেদ কণ্ঠ কমিয়ে বলল, আমরা যদি একে অপরকে ধরে রাখি, চেষ্টা করতে হবে। আরও সামান্য ধৈর্যও। হঠাৎ অন্ধকার থেকে জমিদারের বিশাল ছায়া ধীরে ধীরে দৃশ্যমান হল। তার চোখ লাল, মুখ অদৃশ্য, আর হাতে রক্তমাখা তরবারি। ছায়া গর্জে উঠল, তুমি সাহস দেখালে, কিন্তু কেউ আমার অভিশাপ ভাঙতে পারবে না গিয়ে। মায়ারানীর কণ্ঠ ভেসে এল, রাশেদ, নাদিয়া, এই কূপের প্রতীক ব্যবহার করো, অভিশাপ ভাঙবে। তবে সতর্ক হও, জমিদারের ছায়া শেষ রক্ষা করবে না গিয়ে। রাশেদ দ্রুত ডায়েরি থেকে আঁকা প্রতীকটি জানালার কাছে মেঝেতে এঁকে দিল। প্রতীকটি হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল, আলো চারপাশে ছড়িয়ে পড়ল। জমিদারের ছায়া চিৎকার করে পিছু হাঁটল। শিশুদের কান্না, নারীর আর্তনাদ এক মুহূর্তে থেমে গেল। হঠাৎ ইমরান ধীরে ধীরে দেখা গেল। তার চোখ এখন স্বাভাবিক, কিন্তু পুরো শরীর থমকে আছে। নাদিয়া ছুটে গিয়ে তাকে আঁকড়ে ধরল। ইমরান, তুমি বাঁচছ, তুমি বাঁচছ। ইমরান কণ্ঠে কাঁপন নিয়ে বলল, হ্যাঁ, কিন্তু আমি অভিশাপ থেকে পুরোপুরি মুক্ত নই। কিছুটা অদৃশ্য শক্তি এখনও আমার সঙ্গে আছে গি। মায়ারানীর আত্মা ধীরে ধীরে উজ্জ্বল আলোয় মিলিয়ে গেল। জমিদারের ছায়াও কূপের আলোতে ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেল। রাশেদ, নাদিয়া আর ইমরান জানল, ওরা বেঁচে গেল, কিন্তু অট্টালিকার অভিশাপ কিছুটা সবসময় তাদের সাথে থাকবে। নাদিয়া কণ্ঠ কমিয়ে বলল, এখন আমরা নিরাপদ। রাশেদ শুধু মাথা নেড়ে উত্তর দিল, হ্যাঁ, কিন্তু মনে রাখো, ইতিহাসের সব অন্ধকার শক্তি কখনো হারায় না। সূর্য ওঠার সাথে সাথে অট্টালিকা ধীরে ধীরে নিস্তব্ধ হল। কেবল ধুলো, ভাঙা জানালা আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক। তিনজন ধীরে ধীরে গ্রাম ফিরে এলো, চোখে কৃতজ্ঞতা, হৃদয়ে অভিজ্ঞতার দাগ। রাশেদ আর নাদিয়া জানালার বাইরে ঝাঁপিয়ে পড়ার পর অট্টালিকার ভয় তাদের পিছু ছাড়েনি। চারপাশ অন্ধকার, বাতাসে শীতের সঙ্গে ভেসে আসে শিশুর কান্না, নারীর হাহাকার এবং ফিসফিসানি। নাদিয়া কাপা গলায় বলল, রাশেদ, আমরা কি সত্যিই বাঁচব? কিন্তু রাশেদ আর ইমরান নেই। নাদিয়া কণ্ঠ কমিয়ে আবার বলল, তারা এখনও ভেতরে আছে। তারা ডাকছে আমাকে গু। শিশুদের কান্না দূরে ভেসে আসে আর বাতাসে ফিসফিসানি ছড়িয়ে পড়ে। রাত হলে অট্টালিকার জানালায় ধীরে ধীরে ছায়া দেখা যায়। ছায়াগুলো অদ্ভুতভাবে নড়াচড়া করে, যেন ভিতরে কোনো আত্মা এখনও সক্রিয়। নাদিয়া অনুভব করে, ওরা এখনও এখানেই। আমি কখনো একা নই। দূরে শিশুর কান্না এবং নারী আর্তনাদ আবারও ভেসে আসে। পুরনো পুতুলটি হঠাৎ ঠোঁটে অদ্ভুত হাসি ফুটিয়ে তোলে, যেন সব ঘটনার সাক্ষী হয়ে আছে। সকালের আলো আসে, কিন্তু অট্টালিকার নিস্তব্ধতা এখনও ভেঙে যায়নি। ধুলো, ভাঙা জানালা আর অদৃশ্য ছায়ার ছায়া সব মিলিয়ে একটি রহস্যময় আতঙ্ক তৈরি করে। নাদিয়া একা গ্রামে ফিরে আসে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। তিনজনের মধ্যে শুধুমাত্র সে ফিরে এসেছে, কিন্তু মনে মনে জানে রাশেদ ও ইমরান কখনও পুরোপুরি মুক্ত হয়নি। অট্টালিকার অভিশাপ কখনো শেষ হয় না গে।